আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে আজকে সন্ধ্যায় আমাদের নাস্তা কি করব।
কি কি
আমি একটু আগে সাভার স্ট্যান্ডে গেছিলাম, স্ট্যান্ড থেকে একটু নাস্তা নিয়ে এসেছি, আপনাদের সামনে সেটাই দেখাবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। ভিডিওটা দেখতে থাকেন, স্কিপ করবেন না। আমার ছেলে এই যে সাইয়াতুল কদর আল নাফি, বাবা একটা হাই দাও তো।
হাইরা যাবো এখন, এখন বিরক্ত।
এই যে আমার ছেলে হাই দিচ্ছে, মানে ঘুম থেকে উঠছে। আর আমার মেয়ে ওই যে ওখানে বসে আছে। আর অনামিকার আম্মু মোটামুটি খাবারগুলো বাইর করতেছিল। আপনারা দেখতে থাকেন আমি কি নিয়ে এসেছি।
না না,
এটা হচ্ছে নান রুটি,
এটা ফালাই দাও তোমার কাছে।
ওর আম্মু বার করতেছিল।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।
যাই হোক, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের এই ফেসবুক পেজটা হচ্ছে পরিবারের মতো আর কি। আপনারা একে অপরকে যত বেশি মানে সাহায্য করবেন, হেল্প করবেন, অত বেশি আপনাদের মঙ্গল হবে। মানে পেজের রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আপনারা আমার ভিডিওই নয়, যে ভিডিওটাই দেখবেন ফুল ভিডিও দেখবেন, তাহলে দেখবেন যে আপনাদের পেজের মানে রিচ এঙ্গেজমেন্ট অটো বেড়ে যাবে। মানে যে ভিডিওটাই দেখবেন আপনারা মোটামুটি পুরা দেখার চেষ্টা করবেন, অনেকগুলো ভিডিও না দেখে একটা ভিডিও দেখবেন, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনাদের এঙ্গেজমেন্ট এবং রিচ বেড়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে যদি আপনারা পেজের ফলো বাড়াইতে চান, তাহলে দেখবেন যে পেজে মানে অনেকগুলো কমেন্ট পড়েছে, এই কমেন্টগুলোতে লাভ রিয়েক্ট দিয়ে যাবেন, তাহলে দেখবেন যে আপনাদের ফলোয়ারও অতি দ্রুত বেড়ে যাবে ইনশাল্লাহ।
সবজি।
কমেন্টগুলোতে যা লাভ রিয়েক্ট করবেন, তাহলে দেখবেন যে আপনাদের ফলো ঝড়ের গতিতে বেড়ে যাবে।
আমি তো এখনই এগুলো ফালাই দিতাম।
ওইগুলো ফালাই দিতে, ওইগুলো তো খাওয়ার জিনিস, এটাতে উঠাও।
আর এরকম আরেকটা ছিল না।
আমার মেয়ে খাওয়াই দিচ্ছে আমার ছেলেকে, সাইয়াতুল কদর আল্লাহ ফিয়ার অনামিকা তুবাচ্চুম নুহা। এগুলো খাবা না মা?
এগুলা খাইতে অনেক মজা এই নান রুটি দিয়ে।
এগুলো খাইতে অনেক মজা নয়।
বাবা তুমি খাবা?
যাই হোক, আসলে এই সালাদটাই আমার বেশি ভালো লাগে।
আমার আম্মু ওই যে ঢালতেছিল, এটা হচ্ছে চাপ। হ্যাঁ
তবে এই রুটিটা হচ্ছে ওখানে বসে খাইতে অনেক মজা, বাসায়।
হ্যাঁ, গরম গরম খাইতে ভালো লাগে, কিন্তু হলো নিয়ে তো যাইতে পারি নাই, ওই জন্য আমি আবার নিয়ে আসলাম বাসায় খাওয়ার জন্য। আমার ছেলে খাচ্ছে। কেমন হয়েছে বাবা?
এমন করে তো বলো বলো ইয়ামি,
কেমন হয়েছে? ইয়ামি হয়েছে আব্বু?
মজা।
আমার ছেলে খাচ্ছে। বাবা কেমন হয়েছে? আমার মাটাকে একটু দাও। এই যে।
মজা না? খেয়ে দেখো একবার।
যাই হোক, আমি আবারও বলতেছি, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ না
আর একে অপরকে বেশি বেশি করে ভালোবাসা দিয়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও বেশি বেশি করে ভালোবাসা পাবেন। যত বেশি ভালোবাসা দিবেন এই ফেসবুক পেজে, তত বেশি ভালোবাসা পাবেন।
এই যাবো।
ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ এবং সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম।